ইটালিতে আমার সাথে আজকে ছাত্রলীগের প্রেসিডেন্ট ও ফোন করছিল, তো আমাকে বললো, আমি বললাম কি অবস্থা তোমাদের, কি প্রিপারেশন? সে একটা বিশাল আমাকে জানালো যে দাদা আমাদের প্রিপারেশন ভালো, যেখানে পাবো এট এনি কস্ট, হ্যাঁ এট এনি কস্ট তাকে বাদাম দেওয়া হবে, গ্যারান্টেড।
দেশের মাটিতে ডক্টর ইউনূসকে প্রতিহত করা শুরু করেন লন্ডন থেকে। এখন সেটি মিল্লাত ভাই ঠিকই বলেছেন, নিউ ইয়র্ক হয়ে এখন সেটি ইটালিতে যাচ্ছে। ইউরোপ থেকে আপনারাও কি যাচ্ছেন নাকি ইটালিতে? শুনতে পাই না, আপনি আনমিউট করতে হবে মিল্লাত ইয়া ভাই, সুশান্ত দা।
সরি, আসলে আপনি তো দেখেছেন হয়তো আমি গত সপ্তাহে ফ্রান্সে গেলাম। ফ্রান্সে আমাদের একটা প্রোগ্রাম ছিল। তো ইটালিতে আমি দেখলাম যে 13 তারিখে সোমবার, আমি হয়তো যাবো না, কারণ মানডেতে আমার এখানে ওয়ার্কিং ডে, কিন্তু লন্ডন থেকে একটা গ্রুপ অবশ্যই যাবে, কারণ যাওয়ার কথা আর কি। আমি যতটুকু যুক্তরাজ্যের আওয়ামী লীগ নেতাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা আমাকে বলেছিল যাওয়ার জন্য। তো মানডে না হইলে হয়তো আমি যাইতাম। তো আমাদের অবশ্যই একটা বেশ কয়েকজন যাবে, আমরা ডেফিনেটলি যাবে, কারণ যেহেতু যুক্তরাজ্য থেকে শুরু, আমরা চাই এটা সারা বিশ্বে ছড়াই পড়ুক। যেখানে ইউনূস সেখানেই প্রতিবাদ, যেখানে ইউনূস সেখানেই বাদাম। আপনি জানেন আমার এই বাদাম শব্দ অলরেডি এটা ভাইরাল ওয়ার্ড। তো মানে ইটালিতে আমার সাথে আজকে ছাত্রলীগের প্রেসিডেন্ট ও ফোন করছিল, তো আমাকে বললো, আমি বললাম কি অবস্থা তোমাদের, কি প্রিপারেশন? সে একটা বিশাল আমাকে জানালো যে দাদা আমাদের প্রিপারেশন ভালো, যেখানে পাবো এট এনি কস্ট, হ্যাঁ এট এনি কস্ট তাকে বাদাম দেওয়া হবে, গ্যারান্টেড রাখেন। তো সবাই উজ্জীবিত, ডেফিনেটলি উজ্জীবিত। এবং ইটালিতে আমার কাছে মনে হচ্ছে, আপনি হয়তো জানেন ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু ইটালিতে আমাদের, মানে ইংল্যান্ডে পরে কিন্তু ইটালিতে জনসংখ্যা আমাদের বাংলাদেশিদের মধ্যে আর কি। এবং ইটালিতে খুবই অ্যাক্টিভ, আমাদের খুবই অ্যাক্টিভ সবাই। তো ইটালিতে আমরা বেশ ভালো কিছু দেখবো এই আশায় আছি। আর আমি নিজের চেষ্টা করছি দেখি মানডে যদি ছুটি নিতে পারি তাহলে তো আমি নিজে হয়তো যাবো আর কি। তো আমি শিওর না, হয়তো কালকে বোঝা যাবে কি অবস্থা।
মানে এমনি এতে করে ধরেন বিভিন্ন জায়গায়, এই ধরেন নিউ ইয়র্কে ডিম মারা হলো, আপনারা লন্ডনেও ডিম মেরেছেন, মানে এতে করে আসলে রাজনৈতিক ফায়দা কিছু আছে নাকি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় থাকা আর কি?
বাট আচ্ছা, আচ্ছা, এখন আমি আপনাকে একটা ইন্টারেস্টিং জিনিস বলি। এই জিনিসটা অনেকেই বলে, আপনি বিশ্বাস করবেন না এরা কতটুকু আতঙ্কে থাকে দেশের বাইরে আসলে।
<chuckles>
আপনি ইংল্যান্ডের আমি বলি,
দাঁড়ান, দাঁড়ান, আমি কেন বুঝবো না? আমি তো এখানে নিউ ইয়র্কে দেখেছি তারা হোটেল থেকে বাইরেই যেতে পারে নাই।
না তাইলে আপনি বলেন এইটার যে একটা মেন্টাল ইফেক্ট, এটা politics এ এটা বিশাল একটা বিষয়। তারা বাংলাদেশে তাদের তো গুন্ডা বাহিনী আছে, ঠিক আছে, এদের মব বাহিনী আছে, তাদের কোনো সমস্যা নাই। ইভেন আপনি কি জানেন বাংলাদেশেও তারা যদি একা রাস্তায় বের হয়, আমি আপনাকে কথা দিলাম, যদি এই বাংলাদেশেও যদি উপদেষ্টারা একলা রাস্তায় হাঁটতে পারে যে কোনো শহরে, আমি বললাম আপনাকে, তারা মানে মাইর না খেয়ে ফিরে আসবে না, গ্যারান্টেড। এটা আওয়ামী লীগের লোকজন মারবে না, রিস্কওয়ালার কাছে মার খাবে তারা। তো এই বিষয়টা তো জানানো দরকার যে তোমাদেরকে লোকজন ঘৃণা করে, তোমাদেরকে লোকজন ইংল্যান্ডের মতো জায়গায় যেখানে আপনি ফুলের টোকা দিলে আপনার ক্রিমিনাল অফেন্স, ইংল্যান্ডের মতো জায়গায়, আমেরিকার মতো জায়গায় যেখানে ফুলের টুকরা দিলে আপনার ক্রিমিনাল অফেন্স, তারা তো শান্তি পায় নাই। তো এই বিষয়টা politics এ this is a big thing. আপনাকে বোঝাতে হবে যে you are not allowed, you are not, তোমাকে কেউ অ্যাকসেপ্ট করতেছে না, এবং কেউ না, কোথাও না। তো আপনি যেটা বললেন ইম্প্যাক্ট আছে কিনা, এটা ইম্প্যাক্ট আছে, সিরিয়াস ইম্প্যাক্ট আছে। এই কিছুদিন আগে ফারুকি ইউরোপে আসছিল, ফ্রান্সে আসছিল, কোথায় যেন আসছিল, আপনি জানেন সে ঘর থেকে বাইরে না, কারোর সাথে কোনো কথা বলে নাই।
<chuckles>
এবং আমি আপনাকে কথা দিলাম যে ইউনূস গভর্নমেন্টের একটু ছোটখাটো কেউ যদি আসে মানে বাংলাদেশের বাইরে যে কোনো দেশে, তারা মানে আস্ত ফেরত যাবে না। আর বাংলাদেশে তো আমি তো বললাম, বাংলাদেশে এদেরকে বের হতে বলেন না, আর বলেন সিলেটে যাইতে, একা যাইতে, বা হবিগঞ্জে, আমার শহর তো হবিগঞ্জে যাইতে বলেন, মিল্লাত ভাইয়ের শহর বলেন যাইতে। আমার তো মনে হয় না কোনো উপদেষ্টা একা যাইতে পারবে। সিরাজগঞ্জে বলেন, সিরাজগঞ্জে বলেন একটা উপদেষ্টাকে একলা যাইতে, সে তো মোবাইল নিয়ে যাবে সাথে। তো politics এ কিন্তু শক্তি একটা বিষয়। আপনি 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 দেখেন, তারা কিন্তু আমাদের পুলিশ মেরে গাছে দুলাই রাখছে, পুলিশ মেরে ব্রিজে দুলাই রাখছে। এবং আপনি জানেন মানে এটা তো ওপেন ঘোষণা ছিল যে পুলিশ মারো। তো রাজনীতিতে আপনি ফুল নিয়ে প্রেম হয়, ফুল নিয়ে রাজনীতি হয় না, কিন্তু আপনাকে বুঝতে হবে। আমাকে অনেকে বলছে, হ্যাঁ ইংল্যান্ডের মতো জায়গায় তোমরা এগুলা করতেছো, এটা তো ঠিক না। তো আমি বললাম পুলিশ যখন মাইরে রাস্তায় তুলে রাখছিল, গাছে তুলে রাখছিল, তখন তুমি কোথায় ছিলা? তখন তো বলো নাই। এখন আমরা তাকে দুইটা লাত্তি দিছি আর দুইটা ফুলে ওই বাদাম দিছি, তোমাদের মায়া জন্মায় গেছে। politics এ সুলতান আপা আমি আপনাকে বলি, ফুল দিয়ে politics হবে না। তাহলে আপনি আইসক্রিম বিক্রি করেন। আমার সোজা একটা ডায়লগ আছে যে তোমার যদি এগুলো ভালো না লাগে আইসক্রিম বিক্রি করো, আইসক্রিম ওয়ালাকে সবাই পছন্দ করে। আর politics করলে politics এর মধ্যে করতে হবে। তো এই মেসেজ আমরা থ্রো করে দিছি যে যেখানেই যাক পৃথিবীর যে কোনো দেশে যাক, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, ইটালি বলেন, ফ্রান্স বলেন, কোথাও এদের শান্তি নাই। এবং এটা আমরা না, আওয়ামী লীগ না, এটা বাংলাদেশের যে কোনো মানুষ তাদেরকে প্রতিহত করবে। আর বাংলাদেশি ইংল্যান্ড বাদ দেন, ইতালি বাদ দেন, বলেন বাংলা, আপনি আপনার শোর মাধ্যমে আমি বললাম যে তাদেরকে বলেন বাংলাদেশি যে কোনো জেলা শহরে একলা যাইতে, ওই মব বাহিনী ছাড়া যাইতে, দেখবেন পাবলিক কিভাবে প্রতিহত করে। তো রাজনীতিতে এটা ইম্প্যাক্ট আছে অবশ্যই, এবং এটা আমরা কন্টিনিউ করব। এটা শুরু করলাম আমরা, এটা শেষও হবে, আমাদের মাধ্যমে শেষ হবে এটা।
জি। বুঝতে পেরেছি। প্রফেসর মিল্লাত, আপনার কাছে কি মনে হয় যে এই যে যেই ভাষার কথা বললেন যে শক্তির একটা প্রয়োজন আছে, সেটা কতখানি অপরিহার্য? এটার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আমরা একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা শুনতে পাচ্ছি, এটি কি আসলে?
প্রথমত অবশ্যই রাজনীতিতে শক্তির প্রয়োজন আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং রাজনীতিতে শক্তি একটি অবশ্যই বিষয়। ডক্টর ইউনূস বা তার অন্তর্বর্তীকালীন সরকারের যদি জনসমর্থন থাকতো তাহলে বাংলাদেশেও থাকতো, দেশের বাইরেও নিশ্চয়ই তারা প্রতিবাদ করার চেষ্টা করত। তাকে ওই ব্যাগে করে বিএনপির দুইজন, জামাতের দুইজন কিংবা এনসিপির দুইজন নিয়ে ভ্রমণ করতে হতো না তার প্রোটেক্ট করার জন্য। সুতরাং ডক্টর ইউনূসের এই অবস্থানগুলো বিদেশে দেখানোর প্রয়োজন আছে এবং সত্যিকার অর্থে যুক্তরাজ্য আওয়ামী লীগ যেটা সাহসিকতার সাথে শুরু করেছে এবং সুন্দরভাবে সম্পন্ন করেছে, তাদের কাছে তো আওয়ামী সমর্থক যারা আমাদের মতো তারা খুবই কৃতজ্ঞ সবসময়। আর আপনি যে রিফর্ম আওয়ামী লীগের কথা বলছেন, আসলে এটা একটা জনপ্রিয় শব্দ। এই ধরনের শব্দ এর মধ্যে আলোচনা হচ্ছে, আমি আসলে শুনিনি। তবে একটি কথা কি, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু গণতান্ত্রিক একটা দল। সেই দলে গণতান্ত্রিক পন্থায় আওয়ামী লীগ যতগুলো কাউন্সিল করেছে ৭৬ বছরের ইতিহাসে, এই ৩ থেকে ৪ বছর পর পর বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৃষ্টি হয়েছে ৭৯-তে, সেই তারপরে মাত্র তারা ৬টা সম্মেলন করেছে বিএনপি। অর্থাৎ আওয়ামী লীগ রিফর্ম কি? রিফর্ম হচ্ছে নেতৃত্ব। সবসময় তো জননেত্রী শেখ হাসিনার নেতৃত্ব রিফাইন্ড, এইটা তো স্বাভাবিক।
না, রিফর্ম না, রিফাইন্ড, রিফাইন্ড।
একজন মানুষ চলে যাবে, একজন মানুষ আসবে, এটা তো অস্বীকার। কিন্তু আমাদের যার প্রতি শতভাগ আস্থা, জননেত্রী শেখ হাসিনা, তিনি যেভাবে সকলের মতামত নিয়ে চাইবেন ঠিক সেইভাবেই হবে, অন্য কোনোভাবে রিফর্ম হওয়ার কোনো সুযোগ নেই আসলে আমাদের রাজনীতিতে।
জি, সুশান্ত দাশগুপ্ত, আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগের কর্মীরা কি এই রিফাইন্ড আওয়ামী লীগ এরা কি চায় এরকম কোনো কিছু?
আচ্ছা দেখেন, এই যে রিফাইন্ড আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে অবশ্যই রিফাইন হইতে হবে, ট্রু। কিন্তু রিফাইন আওয়ামী লীগ মানে এই না যে আপনার জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইনের কোনো ফর্মুলা আওয়ামী লীগের একটা কর্মী যদি আপনাকে বলে যে জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে refine, nobody will accept this. কিন্তু আমি আপনাকে বলি অবশ্যই আওয়ামী লীগের রিফাইন হওয়ার দরকার আছে, 100% দরকার আছে, but that should be led by জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনা যে রিফাইন করবেন, এই রিফাইনের সাথে সবাই থাকবে, সবাই আছে। কিন্তু without Sheikh Hasina there is nothing remain, that's simple thing.
Awami লীগের কোন কোন জায়গাগুলিকে রিফাইন্ড হওয়ার দরকার আছে বলে মনে করেন?
<chuckles> এটা যদি বলেন, প্রথম কথা হলো কথা এবং কাজে মিল থাকতে হবে। Simple is this. আমাদের মিল্লাত ভাই আমার নেতা, ওনার সামনে আমি বললাম আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা মুখে বলে এক, করে আরেক, বিগ প্রবলেম। এইটা কিন্তু প্রেসিডেন্ট হিসেবে জননেত্রী শেখ হাসিনাকে মেনটেন করতে হবে। ওনার নেতাদেরকে বলতে হবে, বাবা তুমি যা বলো তাই কইরো, এমন কিছু বইলো না যেটা তুমি করতে পারবে না। আর যেটা মানে that is our main problem. আপনি দেখেন আমাদের জেলা পর্যায়ে নেতৃবৃন্দ যদি দেখেন, জেলা পর্যায়ে যে আওয়ামী লীগ নেতাগুলা দেখেন, বিভাগীয় পর্যায়ে যে নেতাদের দেখবেন তারা মুখে অনেক কিছু বলে ফেলতেছে, করার সময় নাই। তো ভবিষ্যতে আমি মনে করি মানে রিফাইনমেন্টের এই জায়গাটা ক্লিয়ার করতে হবে জননেত্রী শেখ হাসিনাকে, যে এমন কিছু বলবা না যেটা তুমি করতে পারবা না, তাই বলবা যেটা তুমি করতে পারবা। তো এই কথা এবং কাজে মিল থাকতে হবে। আমি মনে করি that is a simple phrase. আমি একদম সহজ বাংলায় বললাম যে কথা এবং আমি কোনো নীতি পলিসি বিশাল কিছু মানে কাব্যিক শব্দ দিয়ে বললাম না বিষয়টা, আমি আমার স্টাইলে বললাম কথা এবং কাজে মিল থাকতে হবে। That is, আমরা বলি, আমি একটা এক্সাম্পল দিই, আমরা আওয়ামী লীগের নেতারা কিন্তু অনেকেই বলি যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির রাজনীতি করি, ধর্মীয় রাজনীতি করি না, কিন্তু এটা তো বাস্তবতা। বাংলাদেশে যতগুলা শ্মশান, আখড়া, হিন্দু মন্দির দখল হইছে, খুঁজলে দেখবেন এগুলোর পিছনে হিন্দু ওই আওয়ামী লীগের নেতা জড়িত। রিয়েলিটি এটা আমি আমার নেতার সামনেই বললাম। এবং এই বিষয়গুলা তো আমাদেরকে, এই বিষয়গুলা থেকে কিন্তু আমাদের মুক্তি পেতে হবে, এবং এইটা কিন্তু আমাদের বিগ প্রবলেম, এবং এটা ওয়েল নোন, এটা মানে মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, 17-এর পর থেকে আজ থেকে পর্যন্ত যত হিন্দু জায়গা দখল হয়েছে বেশিরভাগ কিন্তু আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে হয়েছে। বিএনপি কয়টা নেতা করছে?
দেখুন দর্শকরা কি বলছেন রিফাইন্ড হওয়ার ব্যাপারে, বলছেন দুলাল মিয়া বলছেন দুর্নীতিবাজদের বাতিল করতে হবে, আর রাজীব
দেখেন দেখেন আমি বলি সুলতান আপা, দুর্নীতির বিষয়
ব্যবসায়ীদেরকে নমিনেশন দেয়া যাবে না, তৃণমূলকে শক্তিশালী করতে হবে। সবাই কিন্তু মানে একটা
না না না, আমি বলি আপা একটা জিনিস শুনেন, এগুলো হইলো থিওরিটিক্যাল কথা। দুর্নীতিবাজদের যে বিষয়টা, এগুলো তো মুখে বলা সহজ। দুর্নীতিবাজ আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? এই যে ব্যবসায়ীদেরকে বাদ দিবেন, কিভাবে আপনি ব্যবসায়ীদেরকে বাদ দিবেন? প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে। দুর্নীতিবাজ আপনাকে তাহলে মুখে বলা তো সহজ, এই সুশান্ত দুর্নীতিবাজ, বাটপার, মিল্লাত ভাই টাকা মাইরে দিছে, এগুলো বলা সহজ। তো এইভাবে একজনকে আপনি ক্লেম করে ব্লেম করে আপনি তাকে বাদ দিতে পারেন রাজনীতি থেকে। আমাদের তৃণমূলকে শক্তিশালী করতে হবে। What is Trinamool? আপনি জিজ্ঞেস করেন, এই তৃণমূল যারা তৃণমূল তৃণমূল করে তারাই আবার দেখবেন এই যে তথাকথিত যে নেতারা আছে এদের পায়ে গিয়ে পড়বে যে লিডার নমস্তে, জি হুজুর জি হুজুর। তো কিছু থিওরিটিক্যাল শব্দ আছে আমাদেরকে, এইগুলো থেকে বের হতে হবে আমাদেরকে। আমি যেটা বললাম রিফাইন মানে আমাদের কথা কাজে মিল থাকতে হবে। আমাদের আওয়ামী লীগের সবচেয়ে বড়, আমাদের আওয়ামী লীগের নামে যে বদনাম, যে আমরা মুখে যা বলি তা করি না, ঠিক আছে, আমরা আমাদের নীতিভ্রষ্ট মানুষ আমরা। তো এইটা তো ঠিক করতে হবে। আপনি যদি কথা কাজে মিল থাকেন তাহলে তো তখন দেখবেন সব ঠিক হয়ে গেছে। আপনি
ডক্টর মিল্লাত আপনি কি বলেন? কথা এবং কাজের মধ্যে মিল নাই, তো গুরুতর অভিযোগ।
অভিযোগের কারণেই তো অনেককে দেশ ছাড়তে হয়েছে, অনেককে আমাদের জেলে যেতে হয়েছে। এটা তো অস্বীকার করার উপায় নেই। আমরা যদি সঠিকভাবে সমস্ত কাজকর্ম করতাম তাহলে তো আমাদেরকে আসলে তো এইভাবে দেশ ছেড়ে চলে আসতে হতো না। একটি কথা যে যাকে যে দায়িত্বটি দেওয়া হয় তিনি মুখে মুখে না বলে সেটা যদি কাজের মাধ্যমে করেন তাহলে সেই ধরনের লোককে নির্বাচিত করা দরকার আছে।